আমি এখন একটু ব্যস্ত। ইংলিশ হবে I am a bit busy now. এখানে আই মানে আমি, এ বিট বিজি মানে একটু ব্যস্ত, নাও মানে এখন। I am a bit busy now অর্থাৎ আমি এখন একটু ব্যস্ত। তুমি কি আমাকে ডাকছো? ইংলিশ হবে Are you calling me? এখানে are you মানে তুমি কি, কলিং মানে ডাকছো, মি মানে আমাকে। Are you calling me অর্থাৎ তুমি কি আমাকে ডাকছো? সে আজ আসবে না। ইংলিশ হবে He will not come today. এখানে হি মানে সে, নট মানে না, কাম মানে আসা, টুডে মানে আজ। He will not come today অর্থাৎ সে আজ আসবে না। আমি এখন বাড়ি ফিরছি। ইংলিশ হবে I am going back home now. এখানে আই মানে আমি, গোয়িং ব্যাক মানে ফিরছি, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I am going back home now অর্থাৎ আমি এখন বাড়ি ফিরছি। তুমি কেন এত চিন্তিত? ইংলিশ হবে Why are you so worried? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো ওয়ারিড মানে এত চিন্তিত। Why are you so worried অর্থাৎ তুমি কেন এত চিন্তিত? সে আমাকে আজ জানায়নি। ইংলিশ হবে He didn't inform me today. এখানে হি মানে সে, ডিডন্ট ইনফর্ম মানে জানায়নি, মি মানে আমাকে, টুডে মানে আজ। He didn't inform me today অর্থাৎ সে আমাকে আজ জানায়নি। আমি আজ এই কাজ করব। ইংলিশ হবে I will do this work today. এখানে আই মানে আমি, will do মানে করব, this work মানে এই কাজ, টুডে মানে আজ। I will do this work today অর্থাৎ আমি আজ এই কাজ করব। আমি আজ খুব ক্লান্ত অনুভব করছি। ইংলিশ হবে I am feeling very tired today. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, টুডে মানে আজ। I am feeling very tired today অর্থাৎ আমি আজ খুব ক্লান্ত অনুভব করছি। সে আজ সময় মতো আসেনি। ইংলিশ হবে He didn't come on time. এখানে হি মানে সে, ডিডন্ট কাম মানে আসেনি, অন টাইম মানে সময় মতো। He didn't come on time অর্থাৎ সে আজ সময় মতো আসেনি। আমি আজ একটু বিশ্রাম চাই। ইংলিশ হবে I want a little rest today. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ লিটল মানে একটু, রেস্ট মানে বিশ্রাম, টুডে মানে আজ। I want a little rest today অর্থাৎ আমি আজ একটু বিশ্রাম চাই। তুমি কেন আজ এত চুপ? ইংলিশ হবে Why are you so quiet today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো কোয়াইট মানে এত চুপ, টুডে মানে আজ। Why are you so quiet today অর্থাৎ তুমি কেন আজ এত চুপ? আমি আজ বাইরে যেতে পারবো না। ইংলিশ হবে I can't go outside today. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, গো মানে যাওয়া, আউটসাইড মানে বাইরে, টুডে মানে আজ। I can't go outside today অর্থাৎ আমি আজ বাইরে যেতে পারবো না। তুমি কি আজ আমার সাথে যাবে? ইংলিশ হবে Will you go with me today? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া, will you go মানে তুমি কি যাবে, উইথ মি মানে আমার সাথে, টুডে মানে আজ। Will you go with me today অর্থাৎ তুমি কি আজ আমার সাথে যাবে? সে এখন বাড়িতে নেই। ইংলিশ হবে He is not at home now. এখানে হি মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। He is not at home now অর্থাৎ সে এখন বাড়িতে নেই।
আমি আজ কিছু বলতে চাই। ইংলিশ হবে I want to say something today. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু, টুডে মানে আজ। I want to say something today অর্থাৎ আমি আজ কিছু বলতে চাই। তুমি কেন আজ আমাকে এড়িয়ে যাচ্ছ? ইংলিশ হবে Why are you avoiding me today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাভয়েডিং মানে এড়িয়ে যাওয়া, মি মানে আমাকে, টুডে মানে আজ। Why are you avoiding me today অর্থাৎ তুমি কেন আজ আমাকে এড়িয়ে যাচ্ছ। তুমি কি এখন ব্যস্ত আছো? ইংলিশ হবে Are you busy right now? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। Are you busy right now অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত আছো। তুমি কেন আজ দেরি করছো? ইংলিশ হবে Why are you getting late today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, গেটিং লেট মানে দেরি করছো, টুডে মানে আজ। Why are you getting late today অর্থাৎ তুমি কেন আজ দেরি করছো। সে এখন ফোনে কথা বলছে। ইংলিশ হবে He is talking on phone now. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, ফোন মানে ফোন, নাও মানে এখন। He is talking on phone now অর্থাৎ সে এখন ফোনে কথা বলছে। আমি আজ তোমার সাথে দেখা করব। ইংলিশ হবে I will meet you today. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তোমার, টুডে মানে আজ। I will meet you today অর্থাৎ আমি আজ তোমার সাথে দেখা করব। আমি এখন এই কাজ শুরু করছি। ইংলিশ হবে I am starting this work now. এখানে আই মানে আমি, স্টার্টিং মানে শুরু করছি, this work মানে এই কাজ, নাও মানে এখন। I am starting this work now অর্থাৎ আমি এখন এই কাজ শুরু করছি। সে আজ আমাকে গুরুত্ব দেয়নি। ইংলিশ হবে He didn't value me today. এখানে হি মানে সে, ডিডন্ট মানে দেয়নি, ভ্যালু মানে গুরুত্ব, মি মানে আমাকে, টুডে মানে আজ। He didn't value me today অর্থাৎ সে আজ আমাকে গুরুত্ব দেয়নি। তুমি কি বিষয়টা বুঝতে পারছো? ইংলিশ হবে Can you understand the matter now? এখানে can you মানে তুমি কি পারছো, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, the matter মানে বিষয়টা। Can you understand the matter অর্থাৎ তুমি কি বিষয়টা বুঝতে পারছো। আমি আজ তোমাকে সব কিছু বলবো। ইংলিশ হবে I will tell you everything today. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব কিছু, টুডে মানে আজ। I will tell you everything today অর্থাৎ আমি আজ তোমাকে সব কিছু বলবো। তুমি কি আমার কথা সিরিয়াসলি নিচ্ছ? ইংলিশ হবে Are you taking me seriously? এখানে are you মানে তুমি কি, টেকিং মানে নিচ্ছ, মি মানে আমার, সিরিয়াসলি মানে seriously. Are you taking me seriously অর্থাৎ তুমি কি আমার কথা সিরিয়াসলি নিচ্ছ। তুমি কি আজ একটু তাড়াতাড়ি আসবে? ইংলিশ হবে Will you come a little early today? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, will you come মানে তুমি কি আসবে, এ লিটিল মানে একটু, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। Will you come a little early today অর্থাৎ তুমি কি আজ একটু তাড়াতাড়ি আসবে। তুমি কেন বারবার একই কথা বলছো? ইংলিশ হবে Why are you saying the same thing repeatedly? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সেইং মানে বলছো, the same thing মানে একই কথা, রিপিটেডলি মানে বারবার। Why are you saying the same thing repeatedly অর্থাৎ তুমি কেন বারবার একই কথা বলছো।
আমি আজ অফিসে দেরিতে যাব। ইংলিশ হবে I will go to office late today. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু অফিস মানে অফিসে, লেট মানে দেরিতে, টুডে মানে আজ। I will go to office late today, অর্থাৎ আমি আজ অফিসে দেরিতে যাব। তুমি কি আজ আমার সাথে বাইরে যাবে? ইংলিশ হবে Will you go outside with me today? এখানে will you মানে তুমি কি, গো মানে যাওয়া, will you go মানে তুমি কি যাবে, আউটসাইড মানে বাইরে, উইথ মি মানে আমার সাথে, টুডে মানে আজ। Will you go outside with me today, অর্থাৎ তুমি কি আজ আমার সাথে বাইরে যাবে? আমি এখন তোমার সাথে কথা বলতে পারছি না। ইংলিশ হবে I can't talk with you right now. এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, টক মানে কথা বলা, উইথ you মানে তোমার সাথে, রাইট now মানে এখন। I can't talk with you right now, অর্থাৎ আমি এখন তোমার সাথে কথা বলতে পারছি না। সে আজ খুব মনোযোগ দিয়ে কাজ করেছে। ইংলিশ হবে He worked very attentively today. এখানে হি মানে সে, ওয়ার্কড মানে কাজ করেছে, ভেরি মানে খুব, অ্যাটেন্টিভলি মানে মনোযোগ দিয়ে, টুডে মানে আজ। He worked very attentively today, অর্থাৎ সে আজ খুব মনোযোগ দিয়ে কাজ করেছে। আমি আজ বাসায় একা থাকব। ইংলিশ হবে I will stay alone at home today. এখানে আই মানে আমি, will stay মানে থাকবো, অ্যাট হোম মানে বাসায়, টুডে মানে আজ, অ্যালোন মানে একা। I will stay alone at home today, অর্থাৎ আমি আজ বাসায় একা থাকব। আমি আজ সারাদিন খুব ব্যস্ত ছিলাম। ইংলিশ হবে I was very busy all day today. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, অল ডে মানে সারাদিন, টুডে মানে আজ। I was very busy all day today, অর্থাৎ আমি আজ সারাদিন খুব ব্যস্ত ছিলাম।